আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
হুজুর, আপনি নানামুখী যোগ্যতা আপনার আছে আমি জানি। আপনি এক মসজিদের ইমাম ও খতিব, একটি প্রতিষ্ঠান আপনি চালান এবং ইসলামী অনেক সংগঠনের সঙ্গে আপনি জড়িত, অনেক বড় বড় পদে রয়েছেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি। তো আমরা সর্বপ্রথম যদি প্রশ্ন করি, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে বাংলাদেশের যে এখন পরিস্থিতি, পুরো বিশ্বেই নাস্তিকতা, অবিশ্বাসের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর নানা কারণ আছে। এর মধ্যে একটি কারণ হচ্ছে, ধরুন ইসলাম নিয়ে তাদের কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নের উত্তর তারা যথাযথভাবে পাচ্ছে না। এখন এর উপায়টা কি? এদেরকে ইসলামের পথে কিভাবে আহ্বান করা যায় এবং কিভাবে তাদের প্রশ্নের উত্তর দিয়ে তাদেরকে সাহায্য করা যায়? আপনার কাছে আমার প্রশ্ন থাকবে এটুকু যে ইসলাম এদের নাস্তিকদের ব্যাপারে কি বলে, এদের বিধানটা কি?
আলহামদুলিল্লাহ। প্রথম কথা হলো নাস্তিক। নাস্তিক মানে যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, যারা আল্লাহ আছেন এটাই তারা বিশ্বাস করে না, বা তাদেরকে কেউ একজন সৃষ্টি করছেন এটাই তারা বিশ্বাস করে না। যারা আল্লাহ পাকের যেমন সমস্ত নেয়ামত ভোগ করার পরেও নেয়ামতের স্বীকার করে না, ইভেন যিনি তাকে সৃষ্টি করছেন।
আমি যদি প্রশ্ন করি আপনাকে যে তারা কেন করছে না? এই যে আমরা যেমন আল্লাহর কাছে কৃতজ্ঞ, তিনি আমাদের রিজিক দিচ্ছেন, এই মহাবিশ্বের সবকিছু আমরা দু চোখে যা দেখি না দেখি সবকিছুই তার, তার অসংখ্য নিয়ামত রাজির মধ্যে ডুবে আছে আমাদের জীবন। তো আমরা তার কাছে কৃতজ্ঞ। এবং আমি যদি নাস্তিকদের কথা বলি, নাস্তিকরাও কৃতজ্ঞ। একটা মানুষ সামান্য সাহায্য করছে তাকে, সে তার প্রতি অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছে। কিন্তু যে আল্লাহ তার অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবে আছে তার জীবন, সে তাকে অস্বীকার কেন করবে? এটা নিয়ে আপনি কি বলবেন? কেন করছে তারা অস্বীকার?
এটা প্রথম কথা হলো কয়েকটা কারণ, এটা কয়েকটা কারণেই তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করছে না, কয়েকটা কারণ আছে।
আল্লাহকে মানছে না কেন? জি
তার মধ্য থেকে একটা কারণ হলো যেমন পরিবেশ, সে যেই পরিবেশে বড় হয়েছে অথবা এই পরিবেশে সে লেখাপড়া করেছে, যা বা তাদের সহচর যারা, অর্থাৎ বন্ধু সাথী যাদের সাথে সে জীবন কাটিয়েছে, এই পরিবেশের কারণে অনেক সময় দেখা যায় একটা মানুষ সঠিক পথ থেকে অনেক দূরে চলে যায়।
জি
এজন্য আমি প্রথম বলবো যে এই যে আমাদের দেশে বা পৃথিবীতে যে নাস্তিকের দিন দিন মানে বাড়ছে, এটার একটাই কারণ হলো, প্রথমত কারণ হলো পরিবেশ। পরিবেশের কারণে, পরিবেশ তাদেরকে শিক্ষা দিচ্ছেন, পরিবেশ তাদেরকে জানায় দিচ্ছেন যে আল্লাহ বলতে কেহ নেই। হ্যাঁ, এবং এই পৃথিবী যা কিছু দেখা যাচ্ছে এগুলো এমনি করে হয়, প্রাকৃতিকভাবে এগুলো কি হয়ে জন্মগ্রহণ করছে।
আমি এমন কিছু নাস্তিকদের মানে আমি এমন কিছু নাস্তিককে চিনি, তারা তাদের কিছু প্রশ্নের উত্তর তারা পাচ্ছে না। আমি আপনাকে নাস্তিকদের কিছু প্রশ্ন করবো এবং খুব জটিলভাবে আমি আপনাকে ওদের মতো করে আপনার কাছে জানতে চাইবো, ওদের মতো করে।
জি
আপনাকে একটু ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে, কারণ এগুলো আসলে আমাদের যাদের ইমান আছে মানে মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়।
জি
ওদের ভাষা, ওদের প্রশ্ন, এগুলো আসলেই খুব কঠিন হয়ে যাবে মেনে নেওয়াটা। তারপরে আপনাকে একটু প্রস্তুত থাকতে বলছি, কারণ এটা আমার বোঝার জন্য এবং এই আমি একটা গবেষণা করছি, আপনাকে আগেই বলেছি সেজন্য।
জি,
ধরুন এই যে এখন তো প্রচুর গরম পড়ছে, তাই না? এখন হচ্ছে এপ্রিলের কয় তারিখ আজকে? 30 তারিখ। বাংলাদেশের ইতিহাসে মানে এরকম গরম হয়তো কখনো পড়েনি, খুব বেশি পড়ছে এবার। এবার সরকার প্রতিষ্ঠান বন্ধ দিয়েছে কয়েক সপ্তাহ। তো যা হোক, এই যে গরমটা কেন পড়ছে, আমরা যদি এই প্রশ্নে আসি তাহলে আমাদের ইসলাম একটা হাদিস আমি যদি আপনাকে শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যে গরম অনুভব করি সেটা হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস গরমকালে যেটা দেয়।
নিঃশ্বাস।
আর হচ্ছে শীত, যে শীতটা আমরা অনুভব করি সে শীতটা হচ্ছে জাহান্নামেরই আরেকটি নিঃশ্বাস, ঠিক আছে, যেটা শীতকালে দেয়। আচ্ছা, আপনি এই কথাটা কি বিশ্বাস করেন তো নাকি?
অবশ্যই।
আল্লাহ রসুলের কথা। এখন আমার যেটা প্রশ্ন, আমার না, এগুলো হচ্ছে নাস্তিকদের প্রশ্ন। বাংলাদেশে এখন শীত পড়ছে, কিন্তু পৃথিবীর বহু দেশে এখন প্রচন্ড শীত।
হুম
শুধু এখন না, সারা বছর শীত থাকে এমন অনেক দেশও আছে।
হুম
উদাহরণস্বরূপ আপনি অ্যান্টার্কটিকার কথা বলতে পারেন, 12 মাসই সেখানে তীব্র শীত, মাইনাস মানে 85-80 সেলসিয়াস থাকে, মানে তুষার থাকে সবসময়, তুষার পড়তে থাকে।
হুম হুম।
এখন সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে জাহান্নামের নিঃশ্বাস কি সেখানে যায় না? এই প্রশ্নের উত্তর আপনি, আপনার তাৎক্ষণিক বুদ্ধিমত্তা, যদি এগুলো আপনার প্রস্তুতির প্রয়োজন ছিল আমি জানি, কিন্তু আপনি এখানে কোনো উত্তর আছে কিনা, কিংবা নাস্তিকদেরকে আমি কিভাবে বোঝাতে পারি?
আসলে জাহান্নামের যে নিঃশ্বাস সের কারণে গরম এর তীব্রতা এবং প্রখর যে আপনার শীত, অর্থাৎ তীব্র যে শীত, এটা জাহান্নামের নিঃশ্বাসের কারণে।
জি
এবং সব জায়গায় তো জাহান্নামের এই নিঃশ্বাসটা ফোসার কথা, পৃথিবীর সব জায়গায় ফোসার কথা, অর্থাৎ সব জায়গায় গরম হওয়ার কথা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আল্লাহ রসুলের কথা অনুযায়ী সব জায়গায় একসঙ্গে গরম থাকা উচিত ছিল, একসঙ্গে শীত থাকার, একই সময়ে শীত থাকার উচিত।
যখন এক এক হ্যাঁ, যদি এটা জাহান্নামের নিঃশ্বাসে হয়ে থাকে তাহলে তো সব জায়গায় গরম হবে একই সাথে।
জি জি জি,
আবার ঠান্ডার সময়, শীতের সময় সব জায়গায় একই সাথে শীত পড়বে, ঠিক না?
হ্যাঁ, হুম হুম, কিন্তু এমনটা আমরা দেখতে পাচ্ছি না।
কিন্তু এমনটা দেখা যাচ্ছে না। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কথা বলেছেন, প্রত্যেকটা কথা এখন যেমন মেনে নেওয়া সহজ, আরো 1400 বছর আগে মেনে নেওয়া এত সহজ ছিল না।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি আপনাকে যদি বলি, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ অর্থাৎ উদ্যোগ গমন তিনি করছেন, মেরাজা গিয়েছিলেন, তখন তিনি যখন এসে বললেন যে আমি মেরাজ করেছি, উদ্যোগ গমন করেছি, অর্থাৎ পৃথিবীর এরিয়া বাউন্ডারিকে ছেড়ে আমি প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, এইভাবে উনি যখন বর্ণনা দিয়েছিলেন, তখন ওই সময়ের মুসলমানরা ছাড়া বাকি যারা ছিল তারা এটাকে উপহাসের একটা পাত্র বানিয়ে ফেলেছিল।
হ্যাঁ
তারা বললেন যে এটা কখনোই তো সম্ভব না, মানুষ কিভাবে, মানুষ কি পাখি নাকি, মানুষ উপরে উঠবে কিভাবে, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। এটা প্রথমত। তো এটা কোনোভাবেই ওদের বিশ্বাস হচ্ছে না। তো পরবর্তীতে দেখা গেছে এখন কিন্তু এটা সহজেই বিশ্বাস করানো যায় যে একটা মানুষ উপরে যেতে পারে, অর্থাৎ জমিন থেকে উপরে যেতে পারে, সেরকম উপকরণ মানুষই তৈরি করে ফেলেছে।
হ্যাঁ, হুম,
যেমন আপনি যদি বলেন প্লেনের কথাই বলেন, আমাদের জমিন থেকে কত উপর দিয়ে মানুষ চলে যাচ্ছে, ঠিক না?
জি জি, প্লেন, রকেট, হ্যাঁ, হুম হুম,
এই যে বিষয়টা কিন্তু এখন সহজ।
এখন বোঝাটা সহজ। আরো সামনে হয়তো আরো টেকনোলজি বের হবে।
দুই নম্বর হলো, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন যে সিনা সাকের কথা বলছেন, যে ওনাকে সিনা সাক অর্থাৎ ওনার সিনাটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে এবং তারপরে আবার সেখান থেকে আল্লাহ তাআলা আবার সেখান থেকে যা কিছু বের করার এগুলা বের করা হয়েছে।
জি জি,
এই যে কথা, তারপরে আবার এটাকে আবার অ্যাডজাস্ট করা হয়েছে, এই যে বিষয়টা, এটা কিন্তু যখন বলা হয়েছে তখন কিন্তু তারা আরো বেশি হাসির পাত্র বানিয়ে ফেলেছে ইসলামটাকে। তারা বললেন যে এটা কোনোভাবে সম্ভব যে দুইটা বুকটাকে ছিঁড়ে দ্বিখণ্ডিত করার পরে আবার এটাকে জোড়া লাগানো, এটা কি কোনোভাবে সম্ভব?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আল্লাহ তাআলা অল্প কয়েক বছর পরে, কয়েকশো বছর পরে সেটা প্রমাণ করে দিয়েছেন যে মানুষের বুক হ্যাঁ বিদীর্ণ করার পরেও একটা মানুষ বেঁচে থাকতে পারে, এটা কিন্তু মানুষই আবিষ্কার করেছে।
হ্যাঁ, বিদীর্ণ করা যায় এবং একটা মানুষ সুস্থ। হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ ইসলাম complete code of life. ইসলাম মানুষের জীবন ব্যবস্থা এমন না, ইসলামটা এমন না যে সমসাময়িকের জন্য আসছে, ইসলামটা কিয়ামত পর্যন্ত এই একটা ধর্ম হিসাবে, পূর্ণাঙ্গ ধর্ম হিসাবে এসেছে।
জি।
এবং এখন দেখা গেছে আপনার একটা জিনিস, এখন আমি একজন আলেম হিসাবেও হয়তোবা একজন নাস্তিককে বুঝাতে সক্ষম হব না যে যতক্ষণ
আচ্ছা, হুজুর, এই প্রশ্নের উত্তর আপনার কিছু বলার আছে কিনা? এটা কোনোভাবে বোঝানো যায় কিনা, ব্যাখ্যা করা যায় কিনা?
এটা
আমার প্রশ্ন যেটা বুঝেছেন তো নাকি?
জি এটা বোঝানো সম্ভব, এটা হলো বোঝানো সম্ভব এই, যেমন এখন আমাদের যে মানুষের বিবেক এবং আমরা যেটা আমরা মনে করতেছি, মানুষের বিবেক কিন্তু সংকীর্ণ। আল্লাহ তাআলা আপনার কোরআনের মধ্যে যতগুলো কথা বলেছেন প্রত্যেকটা কথা আপনার মানুষের বোধগম্যের ভিতরে নয়। অনেক
যদি হুজুর এমনটাই যদি হয়, ওরা কিন্তু এই কথা বলে, ওয়ালা কদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ নিজেই বলেছেন, সূরা কমারে কয়েকবার এই কথাটা বলেছেন। তো এমন কোন বিষয় কেন দিবেন হেদায়েত গ্রন্থে যেটা আমাদের বুঝতে খুব কঠিন হয়ে যাবে? কোরআন তো আল্লাহই বলছেন সহজ করে, বোঝার জন্য সহজ করে দিয়েছেন, তো আমরা সেটা কেন বুঝবো না?
কোরআনটা তো মুজিজা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা। মুজিজা মানে দুষ্কর, দুষ্কর বিষয়। কোরআনে কারীমের মধ্যে এমন কিছু বিষয় আছে যেটা মানুষের উদ্ঘাটন করা কিয়ামত পর্যন্ত সম্ভব নয়, ঠিক আছে না?
জি,
আবার কিছু কিছু বিষয় আছে বলার সাথে সাথে বোঝা সম্ভব, এটা নাস্তিক আস্তিক সকলে
যেমন এই যে এখানে নাস্তিকরা এই কথাগুলো বলতে পারে যে তাহলে আমরা বুঝে নেব যে এটা রসুলের মুখের কথা। রসুল তখনকার 1450 বছর আগে আরবের যে চিত্র দেখেছেন সেই চিত্র অনুসারেই এই কথাগুলো বলেছেন সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে।
না। এটার দ্বারা
এটা যদি মহাবিশ্বের স্রষ্টা কর্তৃক বাণী হতো তাহলে তিনি অবশ্যই জানতেন পৃথিবীর বিভিন্ন দেশের কথা। এক জায়গায় শীত থাকে, একই টাইমে অন্য সময় সেখানে অন্য দেশে সেখানে গরম থাকে, তীব্র গরম। নানানভাবে এটা প্রাকৃতিক একটা নিয়মতন্ত্রের মধ্যে আছে, নিয়মতান্ত্রিকভাবে এটা হতে থাকে। তো ওনার পক্ষ থেকে যদি কথা হতো তাহলে এমনটা হয়তো বলতেন না। রসুল যেহেতু আল্লাহর সঙ্গে কানেক্টেড না, কিংবা মহাবিশ্বের সৃষ্টিকর্তা যাই বলি না কেন আমরা, কোনো একজন ঈশ্বরের সঙ্গে কানেক্টেড না, সেই কারণে তিনি 1450 বছর আগে যে পরিবেশ পরিস্থিতি দেখেছেন তার আশপাশ জুড়ে, সে অনুসারে তিনি কথাটা বলেছেন। এখনকার যুগ হিসেবে আমরা মিডিয়ার যুগ হিসেবে আমরা সারা বিশ্বের খবর আমরা হাতের মুঠোয় আমরা পেয়ে যাচ্ছি, আমাদের একটা সেলফোনে আমরা পেয়ে যাচ্ছি। সে কারণে আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশে বসেও যে সুদূর অ্যান্টার্কটিকায় সেখানে তীব্র শীত পড়ছে এবং সারা বছরই শীত পড়ছে। এটা কিন্তু 1450 বছর আগে মক্কায় থেকে কিংবা সৌদি আরব থেকে সারা বিশ্বের খবর জানার কোনো পসিবিলিটি ছিল না।
এই যে হাদিসের যে বিষয়টা আছে, যেমন এটার ব্যাখ্যা এমনও হইতে পারে যে আল্লাহ তাআলা যখন নাকি কোনো জাতি কোনো গোষ্ঠী, হাদিসের মধ্যে আসছে, যখন কোনো জাতি গোষ্ঠী যখন আল্লাহ পাকের অবাধ্যতার সীমা ছড়িয়ে মানে ইয়ে করে, তখন আল্লাহ তাআলা তাদের কাছে নির্দিষ্ট একটি অঞ্চল বা নির্দিষ্ট একটি জায়গার জন্য একটি আযাব আল্লাহ তাআলা আযাব হিসেবে আল্লাহ তাআলা আকাশ থেকে এটা কি করেন, নাজিল করেন। তো এটা হাদিসের ব্যাখ্যা এমনটা হতে পারে যে এগুলা এই যে গরমের যে বিষয়টা, সেটা হলো যে আল্লাহ তাআলা আপনার কি নির্দিষ্ট কিছু অঞ্চলের জন্য গরম আল্লাহ তাআলা তীব্র গরমটা,
যদি এটাই বলেন হুজুর, এটাই বলেন, তাহলে এই যে মুসলিম দেশগুলোতে দেখা যায় প্রচন্ড গরম, আবার যারা কাফের মুশরিক আছে, পাপে ভরা দেশ, সেই দেশগুলোতে আবার তারা খুব সুখী শান্তিতে বসবাস করছে। হ্যাঁ, তারা খুব নাতিশীতোষ্ণ দেশে আছে কিংবা শীত প্রধান দেশে আছে, এবং শীতকে প্রোটেক্ট দেওয়ার জন্য তাদের যথেষ্ট উপায় উপকরণ রয়েছে। তো সেক্ষেত্রে যদি এটা আল্লাহ তাআলা গজবই হয়ে থাকে, হ্যাঁ, তাহলে সেই গজব থেকে বাঁচার জন্য মনুষ্য সৃষ্টি কোনো উপায় উপকরণ কিভাবে তৈরি হতে পারে যদি গজবই হয়ে থাকে? তার মানে কি আল্লাহর গজবটাকে তারা ঠেকাতে পারছে, ঠেকাচ্ছে?
ওটা তো কখনোই সম্ভব না যে আল্লাহ তাআলার গজবকে কেউ।
যদি এটাকে গজব বলে আপনি অভিহিত করে থাকেন, কারণ দেখা যাচ্ছে মুসলিম দেশগুলোতে যেখানে এই যে আপনি যদি ভূমিকম্পের কথা বলেন, প্রচন্ড গরমের কথা বলেন, তুরস্কে ভূমিকম্প হয়েছে, মসজিদ ভেঙে পড়েছে, মুসল্লিরা নামাজরত অবস্থায় সেখানে মাটির নিচে চলে গেল, তারা ধ্বংসস্তূপের অংশ হয়ে গেল। তারপরে যদি গরমের কথা বলেন, যেটা রসুলের দেশ, সেই দেশেই এত তীব্র গরম পড়ছে, তো এটা কিভাবে গজব হয়ে থাকে?
আপনার যেমন গরম যেমন আল্লাহর পক্ষ থেকে আযাব হইতে পারে, তীব্র গরম, তেমন তীব্র তীব্র শীত ঠান্ডা, এটাও আল্লাহর পক্ষ থেকে গজব হইতে পারে।
শীত, প্রচন্ড শীতও হতে পারে। হ্যাঁ,
কারণ পৃথিবীতে আপনি দেখবেন অনেক দেশ আছে, আমরা যে সমস্ত দেশে মুসলমান নাই এরকম অসংখ্য দেশ, বিশেষ করে ইউরোপে বা অ্যান্টার্কটিকা মহাদেশে দেখবেন এমন তীব্র আপনার শীত পড়ছে যে একেবারে বরফ, আসমান থেকে বরফ পড়ছে।
হুম হুম।
তাহলে সেই ক্ষেত্রে সেই জায়গার জন্য এই যে বরফ পড়ছে এবং তারা বসবাস করছে, এটা এক ধরনের তাদের জন্য আযাব, ঠিক না?
তো ওই হাদিস অনুযায়ী ব্যাখ্যাটা কি হতে পারে যে জাহান্নামের নিঃশ্বাসটা তাহলে ওখানে যাচ্ছে না? যে এখন ধরুন অ্যান্টার্কটিকা এখন প্রচন্ড শীত, মাইনাস সেলসিয়াস, এখন ওখানে কি জাহান্নামের নিঃশ্বাসটা যাচ্ছে না? আল্লাহ রসুলের কথা অনুযায়ী আল্লাহর এই রসুলের কথা তো এটার প্রয়োগ হচ্ছে না এই যুগ হিসেবে।
এখানে বিষয় হলো যে সমস্ত দেশগুলাতে ঠান্ডা, ওখানে যদি গরম দেওয়া হয় তাহলে তো ওখানে আরাম সৃষ্টি হবে, সেটা তো আর আযাব হবে না। সেটা কি আযাব হবে? আযাব হবে না। যেখানে গরম, যে সমস্ত দেশগুলো গরম, সেখানে যদি তাদের আযাব হিসাবে দিতে হয় তাহলে তীব্রতা বাড়ায় দিতে হবে, আরো গরমের ইয়াটা আরো তীব্র হইতে হবে, তাহলে সেটা আযাব হবে। আমাদের দেশে মনে করেন সৌদি আরব বা আরব কান্ট্রিগুলোতে তো এমনি রৌদ্র, কিন্তু এখানে যদি আপনার শীত ইয়া করা হয় বা, তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদের আরাম হবে, সেটা আরামটা তো আর আযাব হয় না।
আচ্ছা, তা আপনি বলতে চাচ্ছেন এগুলো হচ্ছে আযাব, যে দেশে প্রচুর শীত পড়ছে এবং সারা বছরই শীত পড়ছে, এগুলো আযাব আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ তাআলা
আচ্ছা
আসলে প্রথম কথা হলো, একদম সর্বশেষ কথা হলো, আমরা অনেক হাদিসের আসলে মানে অর্থাৎ এটা ইঙ্গিত বা এটার মূল ব্যাখ্যা বিশ্লেষণ অনেক সময় আমরা আমাদের অবগত থাকে না, এবং এগুলো অনেক সময় আমরা
হুজুর, মনে করুন আপনি এত শিক্ষিত হয়ে এত বছর এলেম অর্জন করে, হ্যাঁ, আপনি একজন মসজিদের ইমাম খতিব, একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, এত উচ্চ শিক্ষিত হয়ে ইসলাম নিয়ে বিস্তর গবেষণার পরেও যদি আপনার কাছে এখন কিছু প্রশ্নের উত্তর না থাকে কিংবা কিছু হাদিসের ব্যাখ্যা আপনার কাছে সুস্পষ্ট না থাকে, হ্যাঁ, তাহলে এটা কি প্রশ্ন হয়ে দাঁড়ায় না যে সাধারণ মানুষ যারা রয়েছে, যারা এত কিছু যাদের শিক্ষাটা ফরজও না, প্রয়োজন পরিমাণ শিক্ষা অর্জন করা ফরজ, তো তারা কি ইসলাম তাদের কাছে যেগুলো যেহেতু বিষয়টা একদম অস্পষ্ট অপরিষ্কার, তো তারা তার মানে হচ্ছে তারা এই অস্পষ্ট অপরিষ্কার থাকা সত্ত্বেও তার ইসলামটা মানতে তারা বাধ্য।
আসলে যে আমি প্রথম কথাই বললাম, আসলে অনেক ব্যাখ্যা আছে অনেক হাদিসের।
ধরুন আমি কিছু কিছু মানে প্রশ্নের উত্তর পাচ্ছি না, কিংবা কোরআনের কিছু আয়াত নিয়ে আমার সন্দেহ রয়েছে, হ্যাঁ, নাস্তিকরা যেটা বলে অসংখ্য আয়াত নিয়ে তাদের আছে, তারা ভুলও ধরছে। তো এখন তাদের কাছে যৌক্তিকভাবে সেই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তারা পাচ্ছে না, দিতে পারছে না, তাই তারা নাস্তিক হচ্ছে, তাই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করছে না এবং আল্লাহকে বিশ্বাস করছে না। ঠিক আছে, এখন তাদের কথা হচ্ছে সবকিছু স্পষ্ট হবে তবেই আমরা বিশ্বাস করব, অন্ধভাবে কেন বিশ্বাস করব? আর যদি অন্ধভাবে বিশ্বাস করতেই হয় তাহলে ইসলাম ছাড়া পৃথিবী জুড়ে যতগুলো ধর্মের অস্তিত্ব রয়েছে, যেমন আমি 2013 সালের এক পরিসংখ্যানে দেখেছি পৃথিবীতে ধর্মের সংখ্যা হচ্ছে 4315, এবং সেই পরিসংখ্যানে এটাও বলা আছে যে ধর্মের সংখ্যার চেয়ে বেশি হতে পারে। বেশির কথা না বলি, 4000-ই ধরি না কেন আমরা, খুচরা সময় সংখ্যাটা বাদ দিয়ে 4000 ধর্মের প্রত্যেকটা ধর্মই কিন্তু নিজেদের ধর্মকে শ্রেষ্ঠ বলে মনে করছে, উত্তম বলে মনে করছে, সত্য বলে মনে করছে, বাকি সব ধর্মগুলোকে তারা মিথ্যা বলে মনে করছে। যেমন আমরা ইসলাম ধর্মকে সত্য বলে মনে করছি, হিন্দু কিংবা বাকি অন্যান্য যে ধর্মগুলো রয়েছে সেগুলো আমাদের দৃষ্টি অনুযায়ী, আমাদের দৃষ্টিতে বাতিল ধর্ম, মিথ্যা ধর্ম, বানোয়াট ধর্ম। হিন্দুরা তাই মনে করছে, তাদের ধর্মটাকে সত্য বলে মনে করছে এবং বাকি ইসলাম ধর্মটাকে তারা মিথ্যা মনে করছে। তো ধর্ম যদি না বুঝেই মানতে হয়, হ্যাঁ, ধর্ম যদি আমার কাছে অযৌক্তিকভাবে অযৌক্তিক হওয়ার পরও আমি মানতে বাধ্য হই, তাহলে অন্যান্য ধর্মের লোকেরা কি দোষ করলো?
আসলে আল্লাহ তাআলা এই যে নাস্তিকের জি জি
তারা তো ধর্মের ক্ষেত্রে এটাই বলে যে ধর্মের ক্ষেত্রে এত প্রশ্ন করা যায় না, সবকিছু বুঝতে হয় না, আমাদের বোঝার বাইরে।
ধন্যবাদ। আসলে আপনার ওই যে আল্লাহ তাআলাকে চিনার জন্য, আল্লাহ তাআলাকে বিশ্বাস করার জন্য অনেক দলিল প্রমাণ অনেক কিছু লাগে না। কারণ হলো, যেমন প্রথমত কথা হলো, একটা মানুষের কাছে যদি দ্বীনের ইসলামের যদি দাওয়াত নাও যায় এবং সে যদি একটা পাহাড়ের মধ্যে অথবা একটা সমুদ্রের মধ্যে সে জন্মগ্রহণ করে, সেখানে যদি বসবাস করে, কিন্তু সে যদি জ্ঞানী হয়ে থাকে তাহলে সে আল্লাহ তাআলার সৃষ্টি দেখে দেখে মহান রবকে চিনা তার পক্ষে সম্ভব। এখন বিষয়টা হলো সবগুলোর ব্যাখ্যা দেখা গেছে অনেক সময় যে আমাদের কাছে অনেক সময় থাকে না, বা অনেক হাদিসের ইঙ্গিত বা কোরআনে কারিমের অনেক ইয়া অস্পষ্ট থাকার কথা বা ওনার সঠিক ব্যাখ্যা, আমরা যে ব্যাখ্যাগুলো দিব এটা আপনি হয়তোবা নাও মানতে পারেন।
আমাদের জি আচ্ছা আচ্ছা
তবে প্রথম মানে সর্বশেষ কথা হলো যে আপনি যদি ইমানদার হয়ে থাকেন তাহলে আপনি আল্লাহ তাআলার এমন কোনো জায়গা না যেখানে আল্লাহ তাআলার নিদর্শন নেই, সব জায়গায় আল্লাহ তাআলার নিদর্শন আছে।
জি জি তাইলে হুজুর, হ্যাঁ, এই যে নাস্তিক, তাইলে নাস্তিকরা যে নাস্তিক কিংবা আল্লাহকে বিশ্বাস করছে না, ইসলামকে তারা সত্য বলে জানছে না, এর কারণ কিছু নাস্তিকের ক্ষেত্রে, সব নাস্তিকের ক্ষেত্রে হয়তো এটা হবে না, কিছু নাস্তিকের ক্ষেত্রে এটা সত্য যে তারা আল্লাহকে মানছে না, নবীকে বিশ্বাস করছে না শুধু এই কারণে যে তারা সঠিক দলিল প্রমাণ পাচ্ছে না। ঠিক আছে, তাদের ক্ষেত্রে ইসলামিক বিধান তো এটাই যে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তাদেরকে মারতে হবে। কিংবা কোনো মুসলিম যে কিনা ধরুন অনেক বছর সে মুসলিম ছিল, তারপরে সে ধর্মটাকে বুঝে মানতে গিয়ে সে সংশয়বাদী হয়ে পড়েছে, সে মুরতাদ হয়ে গেছে।
আসলে
তো হুজুর তাদেরকে যে মারার কথা বলে, হ্যাঁ, যে আমাদের ধর্ম অনুসারে তো তাদের সঙ্গে যুদ্ধ করার কথা, তাদের মুরতাদদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এটাকে তারা বড় বড় একটা আইন বলে মনে করছে যে আপনার ধর্মই অস্পষ্ট যেখানে, সেখানে আমরা অস্পষ্টতার কারণে মানতে পারছি না, সেখানে আমাদের আপনাদের না বুঝিয়ে আমাদেরকে মৃত্যুদণ্ড দিবেন, এটা এটা তারা বলছে। এটার কোনোভাবে এটার প্রশ্নে, এই প্রশ্নের উত্তর আপনি কি বলবেন?
আমি এই প্রশ্নের উত্তরে বলবো, যেমন আপনি আপনার বাড়িতে আপনার ঘরে আপনি একটা আপনার ফ্যামিলিতে মনে করেন আপনি সেখানে আয় ইনকাম করছেন, সবকিছু করছেন, হ্যাঁ, একটা লোক বা আপনার ফ্যামিলি মনে করেন আপনার সন্তানে কিন্তু আপনার কথা শুনে না, মানে না, হ্যাঁ, এবং আপনি যে এত কষ্ট করছেন এটার উপরে তার কোনো ধরনের বিশ্বাস নেই, ঠিক আছে?
জি,
তাহলে আপনি বলেন আপনি একজন মানুষ হিসাবে তাকে কি রাখবেন কি রাখবেন না? আপনার কাছে তখন কেমন মনে হইব যে ওই সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়াই ভালো। যেই সন্তানটাকে আমি খাওয়াচ্ছি, তারপরে লেখাপড়া আমার খরচে তাকে লেখাপড়া করানো হয়েছে এবং তারপরে সবকিছু সে আমার ইয়ে করছেন, কিন্তু সে আমাকে মানছেন না এবং আমার অপপ্রচার করছেন, আমার ব্যাপারে বিরুদ্ধাচরণ করছেন এবং অপপ্রচার করছেন।
মানে আমার সবকিছু ভোগ করছে
একটা হলো চুপ থাকা, আর একটা হলো বিরুদ্ধাচরণ করা, অপপ্রচার করা, ঠিক আছে?
না, এই দৃষ্টান্তের সঙ্গে তো এটা মিলে না, মিলে না এই কারণে যে, কারণ আমি যদি আমার ভাইয়েরটা মনে করুন, আমি যদি আমার ভাইয়েরটা খাই, তার মানে ভাইকে আমি দেখতে পাচ্ছি, ভাইয়ের উপার্জন আমি খাচ্ছি, এটা আমি স্পষ্ট।
এই যে কারণ আল্লাহ তাআলা যে
কিন্তু এখানে তো ব্যাপারটা স্পষ্ট না।
যেমন স্পষ্ট হলো এই, যেমন এই জমিনটা বানাইছে কে, যে কোনো একজন হ্যাঁ,
জমিনটা বানিয়েছে কে, ওরা তো ব্যাখ্যা দিচ্ছে যে প্রাকৃতিকভাবে হয়েছে এবং মহাবিশ্ব সৃষ্টির প্রত্যেকটা এক একটা নক্ষত্র, গ্রহ নক্ষত্র কিভাবে তৈরি হয়েছে, বিজ্ঞানের সমস্ত কিছুর ব্যাখ্যা আছে, ওরা তো ব্যাখ্যা দিচ্ছে। বরং ইসলামে ওরা বলছে ইসলামে ব্যাখ্যা নাই, ইসলাম বলছে যে মনে করুন আমরা জান্নাত দেখিয়েছি, জান্নাত দেখিনি, জাহান্নাম দেখিনি, পুলসিরাত দেখিনি, আমরা আখিরাত দেখিনি, আখিরাতের কিছুই আমরা দেখিনি, ঠিক আছে? আল্লাহ রসুল আমাদেরকে যা যা বলেছেন কিছুই দেখিনি আমরা, ফেরেশতা দেখিনি, এমনকি জিব্রাইল 23 বছরের ব্যবধানে আল্লাহ রসুলের কাছে ওয়াহি নিয়ে এসেছেন, সেই জিব্রাইলকে কোনো সাহাবী দেখেনি কিংবা আমরা কেউ দেখিনি। সবকিছুই বিশ্বাস করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়। এখন একটা মানুষের কথায় বিশ্বাস করেছি আমরা এই সবকিছু, সেই মানুষটার জীবন আচার যদি আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়, সেই মানুষটা তো ভুলও বলতে পারে, মিথ্যাও বলতে পারে, যেমনটা অনেকে মিথ্যা নবী বলে দাবি করেছে। তো এই নবী যে মিথ্যা বলে নাই কিংবা সবসময় সত্যি বলেছে, আমাদেরকে সব শুনিয়েছে, আমরা কিভাবে এটা বিশ্বাস করব? দলিল প্রমাণের আলোকে তো আমরা দেখছি যে অনেক অস্পষ্টতা রয়েছে। এই ক্ষেত্রে আপনি কি বলবেন? যেমনটা অসংখ্য নাস্তিকরা দেখাচ্ছে, এগুলো ফেসবুকে লেখালেখি করছে, ছাড়ছে, এগুলোর কারণে নাস্তিকতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যৌক্তিক কোনো সমাধান আছে কিনা আপনার কাছে, কিংবা আমরা কি করতে পারি?
এখন আমরা মনে করেন আমরা যে বিল্ডিং এর মধ্যে আমরা এখন দাঁড়ায় আছি বা বসে আছি, এটা যদি আমি যদি বলি যে এটা এমনি প্রাকৃতিকভাবে হয়েছে, আমি যদি বলি প্রাকৃতিকভাবে হয়েছে, তাহলে আমি আপনাকে জোর করে এটাকে বিশ্বাস করানো সম্ভব না। কারণ কোনো কিছু প্রাকৃতিকভাবে হয় না, সবগুলোই আল্লাহ তাআলার নির্দেশে হয়েছে, সবগুলোই আল্লাহ তাআলার হুকুমও হয়েছে।
এই ক্ষেত্রেও তারা অনেক কথা বলে, যেমন ধরুন পৃথিবীর সবকিছু যদি এমনি এমনি হয় না, এর পেছনে যদি একজন স্রষ্টার অস্তিত্বকে স্বীকার করে নিতেই হয়, তাহলে সেই স্রষ্টা কোথা থেকে আসলো, তাকে কে সৃষ্টি করলো? এই প্রশ্নের উত্তরে আমরা সাধারণত বলি যে এই প্রশ্নটাই আসলে অযৌক্তিক। আমরা বলি এটা কারণ আদ-দাওর তাসালসুল লাজেম আসে, অর্থাৎ তাকে কে সৃষ্টি করলো, তাকে কে সৃষ্টি করলো, এভাবে গিয়ে এই প্রশ্ন কোথাও শেষ হবে না।
স্রষ্টাকে যদি সৃষ্টি করতে হয় তাহলে স্রষ্টা হলো কিভাবে?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এটাই।
স্রষ্টা তো, হ্যাঁ, স্রষ্টা তো
এখন তারা বলছে ধরুন স্রষ্টা তার মানে কি এমনি এমনি হয়েছেন?
সৃষ্টি করতে হয়, কিন্তু স্রষ্টাকে কেউ সৃষ্টি করার ক্ষমতা রাখে না।
তো স্রষ্টাকে যদি সৃষ্টি করতে না হয়, হ্যাঁ, সৃষ্টি ছাড়াই এমনি এমনি হতে পারেন, এটাই তো বোঝা গেছে। তো এই মহাবিশ্ব বড় নাকি মহাবিশ্বের স্রষ্টা বড়? নিশ্চয়ই মহাবিশ্বের স্রষ্টা।
স্রষ্টা বড়।
হ্যাঁ, এই মহাবিশ্বের সবকিছু যদি এমনি এমনি হতে না পারে, তাহলে মহাবিশ্বের সৃষ্টিকর্তা যিনি মহাবিশ্বের চাইতে আরো বড়, তিনি এমনি এমনি কিভাবে হতে পারে? আমরা তো এর চাইতে বড় জিনিসটাকেও মানছি। এই প্রশ্নের উত্তর কি আছে?
প্রথম কথা হলো, যেমন আল্লাহ তাআলাকে যদি আমরা আমাদের মতো মনে করি, যে যেমন আমরা মানে আমাদের মতো মনে করি যে আল্লাহ তাআলা কে সৃষ্টি করা হয়েছে, না হলে কিভাবে আসছে বা কি, এরকম যদি আমরা ওনাকে নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা কখনোই ওনার সৃষ্টি নিয়ে আমরা কোনো কি সফল হব না। কারণ মহান রব তিনি, তাকে কেউ সৃষ্টি করে এবং সৃষ্টি করার জন্য কেউ সহযোগিতা করে না। এটা উনি কিভাবে সৃষ্টি হয়েছেন বা ওনার সৃষ্টি, এটা আমাদের মানব জাতি না, পৃথিবীর কোনো সৃষ্টির সেই জ্ঞান নাই, এবং এটা থাকারও কথা নয়, যেহেতু মহান রব
তাহলে আমরা তাকে কিভাবে মানব? ধরুন আমরা তো শুধু আল্লাহ রসুলের কথায় বিশ্বাস করেছি, এখানে কি এমন হতে পারে যে আমরা একটা মিথ্যা বিশ্বাসে জড়িত আছি? কারণ মহাবিশ্বের সৃষ্টিকর্তা একজন যদি থেকেই থাকেন, তিনি তার অস্তিত্বের প্রমাণ কেন দিবেন না আমাদের কাছে?
কখনোই না।
আর তিনি যদি নাই দিয়ে থাকেন, তাহলে আমরা তাকে মানতে, তার বিধান মানতে, হ্যাঁ, আমাদের পুরো জীবনটাকে তার আদর্শের অনুযায়ী করতে, হ্যাঁ, শতকরি
তিনি তো তার পরিচয় কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন বহু জায়গায়, যে তার পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
কোরআনে কারিম যে তার,
তিনি তার পরিচয় এইভাবে দিচ্ছেন যে উনি কে।
এটা তো এমন হতে পারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখেছে, এমনটা তো তারা বলছে।
এটা ওই সময়ে যারা যখন এটা নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, তখনই বলেছিল যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানায়া এরকম কিছু লিখেছে।
হ্যাঁ,
কিন্তু সর্বশেষ যে বিষয়, যখন তাদেরকে বলা হয়েছে যে আরবের সকল মানুষদেরকে যখন বলা হয়েছিল যে তোমরা চাই দেখি, তার মধ্যে যেহেতু উনি এটা উনি নিজে তৈরি করেছেন, রচনা করেছেন, ওনার মতো করে তোমরা একটা কিতাব বা গ্রন্থ তোমরা সকলে মিলে, তোমরা সকল সাহিত্যিক মিলে তোমরা একটা কিতাব বা একটা গ্রন্থ রচনা করে নিয়ে আসো। ওই সময় আমরা দেখতে, ওই সময়ে কোনো মানুষ সবাই একত্রিত হয়েও কিন্তু তারা সেটা পারে না এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না।
তারা এটা চ্যালেঞ্জ গ্রহণ করেনি।
তারপরে সর্বশেষ আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে একটা আয়াত, শুধুমাত্র বেশি না, একটা ছোট্ট একটা সূরা তুমি তৈরি করো।
কিন্তু কি হুজুর, কিছু মানুষ কিন্তু এখন বলছে যে কোরআনের মতো আয়াত তো আমরা শত শত বানাতে পারি, এবং তারা বানাচ্ছে। যেমন নাস্তিকরা বাংলাতে কিছু কাল্পনিক কথা লিখছে খুব সুন্দর সাহিত্যপূর্ণভাবে। এখন এক্ষেত্রে আপনি কি বলবেন? তো এক্ষেত্রে আমরা সাধারণত বলি তাহলে আরবিতে করে দেখাও, তো তারা বলবে যে নবী আরবি ভাষী ছিলেন, তিনি আরবিতে লিখেছেন, আমরা কেন আরবিতে লিখবো? আমাদের ভাষা বাংলা, আমরা বাংলা সাহিত্যপূর্ণভাবে কিছু লিখি। তো কই কোরআনের মতো আয়াত তো অসংখ্য রচনা করতে পারছি আমরা, নবীও তো বাংলাতে কথা বলতে পারতেন না। তারা এই কথাগুলো বলে।
সর্বোপরি কথা হলো, যেমন কোরআনে কারীম, আমরা মুসলমান যারা, আমরা এক কথা আমরা বিশ্বাস করি যে কোরআনে কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে উনি নাজিল করেছেন এবং এগুলাতে লজিক তো 100% আছে।
মানে শুধু বিশ্বাসগত একটি ব্যাপার না।
তবে যে বিষয় সেটা হলো একজন নাস্তিকের জন্য শুধুমাত্র এতটুকুই কথা যথেষ্ট যে এমনি এমনি করে মহাবিশ্ব সৃষ্টি হয় না। এই পৃথিবীতে যা কিছু আপনি দেখছেন এগুলো এমনি করা হয় না, কোনো না কোনো সত্তার এখানের মধ্যে হাত রয়েছে এবং তিনি এগুলাকে পরিচালনা করছেন এবং এমনভাবে তিনি দক্ষতার সাথে এগুলো পরিচালনা করছেন যে আমরা তো আমাদের চোখের সামনে যা আছে এগুলোই অনেক সময় দেখি না, কিন্তু উনি এমনভাবে এগুলোকে পরিচালনা করছেন যে ওনার চোখকে ফাঁকি দেওয়া কোনো জায়গা, কোনো অঞ্চল বা কোনো একটা ধুলা কণাও ফাঁকি দেওয়া সম্ভব নয়।
চার্জ শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো মোহতারাম,
তাহলে এখানে হুজুর আপনাকে অনেক কষ্ট দিলাম।
না, তবে এমনি আপনার ওই যে প্রশ্নগুলো এগুলো আমাদের গুরুত্বপূর্ণ।
না, তবে এমনি আপনার ওই যে প্রশ্নগুলা এগুলো আমাদের।